মোটেও না। পঞ্চায়েতর মাথা আমি, আমি যেখান কইমু ওখান, আর কেউর কথা চলতো নাই।
গরিব মানুষ চাউল কিনার লাগি কটা টেকা চাইছে, ইলাক জানি ঠিক না।
এই জমিদারের জমিদার, তোর কুম্বালা কইছিলাম বে আমি, হ্যাঁ? আমারে দোকান থেকে একটা আইসক্রিম আনিয়া দিতে, একটা আইসক্রিম আনিয়া দিতে অত বাইল লাগেনি, হ্যাঁ?
টেকা এগুন তোমারে ব্যাংকত হইবার লাগে দিছিনি। আমার কাছে খবর আইছে মুসল্লি হলে নমাজ পড়তে পারে না, চাইরোবাই মেঘ পড়ে, আপনি ওখান ঠিক করে দিতা।
কিতা কইলা? পয়লা মেম্বার সাহেবের বাড়িত কুরবানি দিয়াইছ, এর বাদে আরো তিন বাড়িত কুরবানি দিয়াইছ। ইমাম সাহেব, আমি যে আপনার রাস্তা পাইয়া কইয়া দিছিলাম পয়লা কুরবানিটা আমার বাড়িতে হইতো। আমি মসজিদর সভাপতি, আমার কোনো দাম নাই।
ইয়া রূপার বাপ, তুমি ও কি করলাই?
অনুকা সাহেবজি, আমি হইলাম গিয়া মসজিদ কমিটির সভাপতি, আমি যেখান হইমু ওখান, আর কেউর কথাই চলতো নাই।
আপনি সভাপতি ঠিক আছে, কিন্তু মসজিদ হইলে আল্লাহর ঘর, সবর দাবি আছে, পঞ্চায়েতের যে সিদ্ধান্ত নইব অত তো আপনার নেওয়া উচিত নাই।
মোটেও না। পঞ্চায়েতর মাথা আমি, আমি যেখান হইমু ওখান, আর কেউর কথা চলতো নাই।
জনাব, বেয়াদবি মাফ করবা, আমি আপনার আর মসজিদের ইমাম, বেতনদারি তাও বুঝছেন নি? এখন পঞ্চায়েতে যদি এক কথা হয় আর আপনি এক কথা হন, তাহলে আমি কোন বা যাইতাম?
কোনবাই যাইতা মানে আপনার এই মসজিদর ইমামতি চাকরি খেয়ে দিছে, আমি মতলব আলিয়ে দিছি, অতএব আমার কথা আপনি শুনতা।
জি হয় জনাব, এই মসজিদের ইমামতির দায়িত্বটা আপনি আমার দিচ্ছেন, চাকরিটাও আপনি দিচ্ছেন। তবে আপনার মাধ্যমে আমার ফুরিটারে লইয়া কোনো রকম আমি চলতাম পারলাম, বুঝছেন নি? কিন্তু পঞ্চায়েতরে বিগ্রহিত কিছু করা ঠিক হইতো না মনে হয়।
শুনুকা ইমাম সাহেব, আপনি খালি পঞ্চায়েত পঞ্চায়েত করেন কেন? হ্যাঁ, চাকরি খেয়ে দিছে, চাকরি আমি দিছি আপনারে, পঞ্চায়েতে তো চাকরি দিছে না। এখন যদি আমি আপনারে বার করে দিলাই, পঞ্চায়েতে কিতা রাখতে পারবো নি আপনারে?
আসসালামু আলাইকুম। কয়টা টাকা দিন না কেনে চাউল কিনতাম।
ওয়ালাইকুম আসসালাম। ওই ফকিরের ফকির, আরে টেকা টাকা কিতারে জান দেখি যা।
সভাপতি সাহেব, গরিব মানুষ চাউল কিনার লাগি কটা টেকা চাইছে, ইলাক জানি ঠিক না।
ও সমস্যা, ও সমস্যা হইল কি আপনার এখন দরদি হলর লাগে ফট করে মন গলি যায়। এ রে টেকা কিতা খামাই এমনি এমনি নি, বহুত পরিশ্রম করে টেকা খামাই।
ভাই সাহেব, ভিখারি মানুষ, কয়টা টাকা দিলেই না কেনে চাউল কিনিয়া খাই মনে, কয়টা দিন ধরে উপাস, বাচ্চা কাচ্চা খাইরা না, আপনারও কইলাম ভাই সাহেব।
হয় তামরার তামরা কয়দিন দাঁড়িয়ে খাইছি না খাইছি না, অত সুন্দর শরীর লইয়া হলো ভিক্ষা করে। হয় হর চোখের সামনে থেকে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখো কালো এরে ইমাম সাহেব, আমার কথা হইল গিয়া কুরবানির দিন ফয়লা গরু আমার কুরবানি হওয়া লাগে।
জি ঠিক আছে আপনার কথা, কিন্তু আপনার বাড়ি তো গারো মাতাতে হোমাতাত, আমি যদি হিবা থেকে আই তো উল্টো হয়ে যাব না। আমি যদি ফয়লা থেকে শুরু করিয়া করিয়া আবার যাই কি তা আমার লাগি বাট্য লইল।
বড় সুন্দর করি আপনি কইরা আমার বাড়ি উল্টা হয়ে যায়, আপনি সিরিয়াল মেনটেন করিয়া ইয়া গরু কুরবানি দিতা। এরে ইমাম সাহেব, আমার সাফ সাফ কথা, আমি হইলাম গিয়া সভাপতি, আগে আমার গরু কুরবানি হইব।
জনাব, ই তো দেখি আমি এক বেজালের মাঝে পড়ে গেলাম, আমি কোন বাদি সামলাইতাম আমি চিন্তা করি পাইলাম না আসলে।
চিন্তা করুকা আর ভাবনা করুকা, ইটা আমার দেখার বিষয় না। আমার কথা হইল গিয়া ফয়লা কুরবানি আমার গরু হইতো, আপনি আমার গরু কুরবানি দিবা, কিলা দিবা না দিবা আমি কোনটা জানি না, গরু আমার কুরবানি হওয়া লাগবো। ও আমি কইয়া গেলাম, আমার শেষ।
ও আল্লাহ, ই কোন পরীক্ষার মাঝে পড়লাম বা আল্লাহ, আমার মান সম্মান তোমার তো সমঝাইয়া দিলাম, তুমি মান সম্মান রক্ষা করিও আল্লাহ।
বন্ধুরে তোর বিরুদ্ধে লাশ হইয়া বাসিলাম নদীতে, আমি মানকুল মান সব হারাইলাম গো।
মাই গো মাই, দেখো জমিদারের হালত, কি সুন্দর বইয়া বইয়া নিসিন্তা গান গাইরা। হেই জমিদারের জমিদার, তোর কুম্বালা কইছিলাম বে আমি, হ্যাঁ আমারে দোকান থেকে একটা আইসক্রিম আনিয়া দিতে, একটা আইসক্রিম আনিয়া দিতে তো বই লাগেনি, হ্যাঁ ওনার মধ্যে বইয়া মনের সুখে তাই গান গাইরা। বাহ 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 জমিদার।
আফাই, আমি আর দোকানও কোনটা আনার যাইতাম পারতাম না, কারণ দোকানদারে আমার না করছে বাকি তো নাই।
হেই তোর কোনো ধারণা আছে নি আমার সম্পর্কে? হ্যাঁ আমি খেয়ে তুই চিনিস নি, আমি হইছি মতলব আলীর ফুরি। আমার বাপর নাম উঠলে দোকানদারে বাকি দিত কিতা, আস্তা দোকান দিলাইব। তুই কিতা খোঁজ বাকি দিত না দোকানদারে? হ্যাঁ
এরপরেও গো আফাই, আমি দোকানও যাইতাম পারতাম না, দোকানদারে আমার যে তা কথা কইছে
কিতা কথা কইছে দোকানদারের কথা নিয়া তুই কিতা কথা, তুই যাইতে নি না থাবা খাইতে?
আমি পারতাম না আফা।
এই কি তো হইছে, কি তো হইছে, সমস্যা কি আমার কোথায়?
দেখছো নি সমস্যা কোনটাও না রে গো আম্মা, কোন সময় তারে কইছিলাম দোকান থেকে গিয়ে আমার একটা আইসক্রিম আনিয়ে তো।
কি তো হইছে রে ফুরুত? তাই যেহেতু আইসক্রিম একটা আনিয়া দেওয়ার কথা কইছে, তেখানে গিয়ে আনিয়া দিলাইলে না?
চাচি গো, আফাইয়ে যে কইটা আইসক্রিম আইন আইতাম দিলাম নে তো, দোকানদারে না করছে আর বাকি তো নাই।
বাকি দিত না? ও বেটি, দোকানদারে যেহেতু বাকি দিত না কইছে, তো পালা কথা। ঘর থেকে টাকা আনিয়া তারে দিলে হে আইসক্রিম আনিয়া দিলাইলে তো।
আম্মা তুমিও খামলা ফুর পক্ষ লিয়া মাত্রায় আই যা বাউকা করো, আই যা বাউকা, আমিও দেখে দিব।
হবে বাবা ফুরুত মনে কিচ্ছু লইস না রে বা, তোর চাচার লাগান একবারে তান ফুড়ি হইছে, তুই তা মনে কিচ্ছু লইস না, না লইয়া আমি ঘর থেকে টাকা আনিয়া দিলাম, একটা আইসক্রিম আনিয়া ফুড়ি গুতারে দিলা।
না গো চাচি, কোনটা মনে করছি না, আমি খালি তোমার লাগে পড়িয়া আছি আর না কোন দিন এবার থেকে গেলাম না, আমার কেউ নাই গো চাচি।
এইখানে আমি বুঝি দে বাবা, এর লাগে তো তোমার বেশি কেউ কুদাইতে দেই না, আমি টাকা আনিয়া দেই বনগুতার একটা আইসক্রিম আনিয়া দিলা। হ্যাঁ।
মেম্বার সাহেব, আপনি তো বালা করি জানেন মসজিদের অবস্থা। ও আমি কইরাম কিটা, মসজিদের বরাদ্দটা যদি একটু বাড়াই দিতে আর কি, তে মনে করুন মুসল্লি হলে বালা করি নমাজ পড়তে পারলো না, মনে পানি পড়ে চালে টিউবওয়েলটাও ঠিক নাই, যাতাইতে যাতাইতে পানি উঠে না, অজু করতে পারেন না ভাই।
ও কিতা হবা, আমি তো মসজিদ কমিটির সব সময় বরাদ্দ দিই।
এইটা যাই কই।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মিয়া সাহেব যে আপনারে ফাইলিছি বড় ভালো হয়েছে, যেহেতু মসজিদের খান্দাত আমার বাড়ি, ঈদর নমাজ পড়িয়াও পয়লা কুরবানি আমার বাড়িতে গিয়া দিবা।
না না মেম্বার সাহেব, এখান তো করা যাইত না।
না না মেসাবজি, ও কিতা কই, মেম্বার সাহেব কইরা তান কুরবানিটা আগে হইতো, আর আপনি দিকে না করুন, ঘটনা কিতা?
আত্তর আলী সাহেব, আমরা যে সভাপতি মতলব আলী সাহেব, তাইন কইছেন তান গরু আগে কুরবানি হইত,
না না, সভাপতি সাহেব কইলে তো হইতো না। হ্যাঁ, মসজিদের খান্দার বাড়ি হইলো মেম্বার সাহেব হিসাবে তো কুরবানি শুরু হইতো ও বাড়িটা কি, শেষে না গিয়া তান বাড়ি হইলো গাঁর আরক মাথা, কুরবানির সিরিয়াল মতো তান বাড়ি যাইতো, এখান তো ঠিক না।
এখান তো নিয়মও পড়ে না,
ওই ওই নিয়মে তো পড়ে না।
কিন্তু আমার তো করার কিচ্ছু নাই, আমি নিরুপায়।
তাই সভাপতি হইলা করে কিতো হইল, আমি হইলাম ইউ ওয়ার্ডের মেম্বার, আগে আমার গরু কুরবানি হইব, বাদে হইল তান কুরবানি হইত।
মেম্বার সাহেব তো ঠিক কথা কইছো,
ওই হয় আমিও কইলাম তাই ঠিক কথা কইছেন, কিন্তু আমি তো পড়ে গেছি বেজালের মাঝে। হ্যাঁ, আমি হইলাম বেতনদারি ইমাম, আপনারা খার কথা শুনতাম আর খার কথা ফালাইতাম।
খার কথা শুনতা মানে অবশ্যই মেম্বার সাহেবের কথা শুনতা, মেম্বার সাহেবের কুরবানি আগে দিতা হিসাবে আর কি। মনে করুন তাই নেই ওয়ার্ডটা চালায়, আর মতলব আলি কিতা এটা মসজিদ কমিটির সভাপতি, তে হিসাবে মেম্বার সাহেব আগে আইন নানি, তান কুরবানিটা আগে হইতো।
হয় হয়, আত্মরাইলে ঠিক কথা কইছে, যেহেতু আমার বাড়ি খান্দাত তাহলে আমার গরুটারে কুরবানি দিবা আগে।
এনে মেসাবজি, মেম্বার সাহেব যেহেতু কইরা তানটা আগে কুরবানি দিতা, আপনি তানটাও আগে কুরবানি দিয়া শুরু।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, কয়টা টাকা দরকার, চাউল কিনতাম।
ওয়ালাইকুম সালাম। চাউল কিনতে
আল্লাহ তোমার ভালাই করে। ও চাচা, কুরবানি দিবা, আমার কতখান গুস্ত দিবা রে ও চাচা।
অবশ্য ভাই ভাই, আমি তো গরিবের লাগে কুরবানিও দিলাম, আমার লাগি না।
মাশাল্লাহ মাশাল্লাহ, আপনার কথা শুনিয়া খুব ভাল লাগলো।
ইয়ো মেম্বার সাহেব, এবার মিটিং হলে অপেক্ষা কররা চলুকা।
হয় হয়,
ইয়ো মেসাবজি যাই কি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আইকো।
আসসালামু আলাইকুম।
আমি তো পড়লাম এখন মহাবিপদ। আমি খার কথা রাখতাম, সভাপতির নাম মেম্বারর।
কোনটা বুঝলাম না ইমাম সাহেব।
তুমি বুঝতে না রে বা, আমি এক বেড়াকলের মাঝে পড়ে গেছি। ওহন না, আমি যেখান সঠিক মনে করবো ওখানেও করে দিতাম হইব। আমি ইমামের দায়িত্ব দায়িত্ব পালন করব।
আটক।
ও মেম্বার সাহেব, আপনারে ভাই নিলাম ভালো হইল। অনুকা এবার বরাদ্দ বলাইয়া আইলে না, আমরা মসজিদে একটু বাড়াইয়া দিই না।
বাড়াইয়া দিয়া কিতা করতাম তোমারে? গতবার বাড়াইয়া দিলাম, একটা টেয়ার খাম করাইলানি, এবার বাড়াইয়া দেওয়া যাইতো না। ও টেকা গুণ খোললাই তুমি কিতা?
আছে টেকা আছে, টেকা আমি রাখি দিছি ব্যাংক। এরে মেম্বার সাহেব, আমার চিন্তা হইল কিতা জানো? আমি চিন্তা করলাম গতবার যে টেকা দিছ, এই টেকা দিয়ে একটা হিসাব করে দেখলাম মনে করো মসজিদর অর্ধেক কামও করাইতাম পারতাম না। আমার মনে মনে খেয়াল সুন্দর করে আমি কাম করাইতাম। হেরে এবার থাইউই লাগাইয়া নানি সুন্দর করে কাম করাইমু, এর লাগে টেকা গুণ ব্যাংক রাখি দিছি।
টেকা এগুন তোমারে ব্যাংকত হইবার লাগে দিছিনি। আমার কাছে খবর আইছে মুসল্লি হলে নমাজ পড়তে পারে না, চাইরোবাই মেঘ পড়ে, আপনি ওখান ঠিক করে দিতা। মানুষে অজু করতে পারে না, টিউবওয়েল নষ্ট,
আহা মেম্বার সাহেব, মানুষের কথা সবটা খানো লইবা না। মানুষের তিল রে তাল বানাইয়া সবটা মাতে, তারার ভিতরে সবুর নাই। তারার খেয়াল কিতা, তারার খেয়াল কিতা আমি এসি লাগাইয়া দিলাইতাম।
এসি লাগে দরকার লাগে দিতা, এর লাগে তোমার ফকর তো দিতা না। এগুন আল্লাহর রাস্তে মসজিদের নামে বরাদ্দ করা হয়েছে, ওগুন খামর লাগাইতা।
আরে মেম্বার সাহেব, ইতা মাত বাদ দোকা চাইন। এরে হনুকা, ঈদর দিন মাদানে আপনার দাওয়াত আমার বাড়িত খাইতা। এরে হনুকা, দুই লাখ টাকা দিয়া গরু লইছি, এবার আমি গরু কিনা জিতি লইছি।
উঙ্গা মন্নুস কুনানর না, আপনারে কুচ্ছু কইছি না, আমি যে আর কি আমার খাম আছে।
আমার কিচ্ছু কইলানি? জি আচ্ছা জি। মন্নু সারে কইল, আমারে কইল না আর কেউ রে কইল। আমি হইলাম মসজিদ কমিটির সভাপতি। হ্যাঁ এই সবাই কই যা?
দোকানও যাইরাম, আফামন্যের টাকা দিয়েছেন পঞ্চাশ টাকা আইসক্রিম আন।
ও ভাই দে সোজা দোকানও যা, গিয়া আমার কথা হইয়া বাকিত লইয়া আইও।
ও চাচা, বেটাই তো এমনিও বাকি তো চায় না, কয় বাক্কাটে কই গেছে বলে। আফামন্যা বাদে আমার গাইলে বা দিলেও আমি আইনি আইসক্রিম।
গেলে নি তাবা মারি খান করে ফটা বেলাই দিব। এই দোকানও গিয়া আমার কথা কইবি, আমি হইলাম সভাপতি। যা যা। পঞ্চাশটা টাকা মাই গো মাই মাই গো মাই, পঞ্চাশ টাকা রুজি করতে কত কষ্ট।
দেখো জানো কোন আফামন্যা আমারে খিতা কইবা, ই আমি কোন মানকা চিপার মাঝে বললাম র।
আব্বা কি হইছে তোমার? ইদুন ধরি মসজিদ থেকে ইয়া বই থাকলাই, কোনটা খাইতে নানি, কোনটা দিকে মাতো না, আর ফেটো বুক লাগছে নানি, বাদ দিতাম নি তোমার সাইডটা।
বড় চিন্তা আছি গো মাই, কিতা কইতাম তোমারে।
আসলে চাকরি করি তো ফরজ, কত কথা শুনতে হয়।
শুনো সাইন মাত, তুমি ন আল্লাহর গরুর সেবা করায়, এগুলো চাকরি হিসাবে নিরা এখানে। হোসাইন আব্বা আমারে কি হইছে, তুমি তো ইলা থাকো না কোনো সময়।
মাইগো, যে মসজিদ ইমামতি খররাম, মাইনসে ঠিক মতো নামাজও পড়তে পারে না, অজু করা তাইলে অজুর ফানি পাই না, যে টিউবওয়েল একটা আছে ভাঙ্গাচুরা তাও নষ্ট, পানি উঠে না।
ও আব্বা, মসজিদ যে পরিচালনার কমিটি তারা কিতা করে?
তারা ঘুমাই, সে সভাপতি হইতো, সে সেক্রেটারি হইতো, আর ওটা লইয়া মারামারি দান্দা দান্দিতে আসেন তারা, তারা এটা খেয়ালও নেই। আমারও সামর্থ্য নাই গো মাই যে আমি কিছু টাকা পয়সা দিয়ে ওটা ঠিকঠাক করতাম, মই মুসল্লি হলাইয়া একটু শান্তিতে নামাজ পড়তাম।
ও আব্বা, মতলব আলী চাচা তো সভাপতি, তাইন কিতা কোনটা করতে পারেন নানি? তাইন এ বিষয়ে কোনটা মাতেন নানি?
মাই গো, বেটায় তো আর নতুন ফিতনা শুরু করছে। বেটায় খর কুরবানির দিন বেটার গরু আগে গিয়া জব করে দিয়া আইতাম গারো লটটা তৈয়া। হোসেন গো মাই, ওল্লা হইব না বিষয়টা।
ইলা হইব কিলা, বেটার বাড়ি গাঁর আর মাতাত, তুমি তো মসজিদের খান্দা থেকে কুরবানি দিয়া দিয়া বাদে বেটার বাড়িত যাইতাই, বেটাই কইলেও হই যাব না কিতা যে আগে বেটার কুরবানি দিলেই তাই?
আমি তো বহুত বুঝাইছি গো মাই, বেটা হইল মসজিদের সভাপতি, বেটায় কথা হইল কুরবানির দিন সকলের আগে বেটার গরু কুরবানি হইতো, আমি গিয়ে জব করে দিয়ে আইতাম আগে।
তাইন কইলে হইব নি? তুমি তো নিয়মের বাইরে যাইতে পারতাই না, কারণ তুমি মসজিদের একজন ইমাম।
খেনে বুঝতো না তারা, খেনে বুঝতো না।
আমি একটা জিনিস বুঝলাম না, আপনার সারাটা বাড়ি মাথার উপরে তুলি ফেলাইছুন, কারণটা কিতা একটু ভাঙ্গিয়া কইবানি?
আমার হাউস লাগছে, এর লাগি বাড়ি মাথার তুললাম। আমি মসজিদ কমিটির সভাপতি, আমি তারা বুঝাইতাম চাই, আমি যেখান হইমু ওখান। খেনে তারা আমার দাম দিত চায় না, আমি একজন সভাপতি।
ইনো দাম দেওয়ার কিচ্ছু তো দেখলাম না আমি। তুমি মসজিদ কমিটির সভাপতি হইছো, তুমি মসজিদের সেবা করতাই, মানুষের সেবা করতাই, এর লাগে যে তোমার সম্মান করতে হইব এমন তো কোনো কথা নাই।
ও কিতা হইলে আম্মা, আমার আব্বাকে তা খামলানি যে মানুষের সেবা করতা।
হ্যাঁ, ওইল মতলব আলীর যোগ্য বুড়ি, বাপর দাম বুঝছে।
জি হয়, আমিও কইরাম মতলব আলীর যোগ্য ফুড়ি, এর লাগি আই তোর লাখান মাতে।
এই ফুরুত, তুই দেখি মূর্তির লাগানো বাইরিলে, আমার আইসক্রিম কই?
আমি আর কিতা করতাম, দোকানদারে আইসক্রিম দিছে না,
এই আম্মা নু তোরে টাকা দিয়া ফাটাইলা, দোকানদারে বাকি দিত আর না দিত কিতা?
টেকা তো।
এই দোকানদারে কি আমার কথা কইলে রাখনি?
বুঝি লাইছি আমি, যা বুঝার বুঝি লাইছি। এই এই হাসা করি কো, হাসা করি কো, আমার আইসক্রিম আনছস না কিতা লাগি? কিতা লাগি তুই আমার আইসক্রিম আনছস না? তোমরা খামলাইন তোর অভ্যাস আমার বালা করি জানা আছে, ভালো করি জানা আছে।
এই ফুড়ি, এই কিতা করলে তুই? ও তোমার ফুড়ি কিতা করলো? ও যে ফুড়ার ফুয়ারে সট্টা মারলো। এই ফুড়ি, এই এই ফুড়ি, ও কিতা করলে?
এই তোরা আঙ্গেজ করিলা, খাইলি দৌড় দি মাংস এক দ্বারা বলন খাইবে। যা কি যা যা কান্দিস না, যা। খেনে খেনে মানসি আমার কথা মানতো না, খেনে আমার দাম দিত না। আমি মসজিদ কমিটির সভাপতি।
আপনার বাড়ির কুরবানিটা শেষ করে দিতাম পারলাম তাইলে, ওখান থেকে ওই বারো বাড়ি বুঝছেন? এরে হ্যাঁ জি না
ইয়া সাহেব জি, কষ্ট করলা আপনি, দুপুরবেলা কিন্তু আমার বাড়ি খাইতে হইব।
আচ্ছা
ওবা মেম্বার চাচা, মেসাবজির লগে আমিও আইমু মাদানে খাওয়ার লাগি, খাইয়াও যাইমু আর আমার বাটর গুস্তক নিন্তাও লইয়া যাইমু রে বা।
আচ্ছা রে বাবা, তোর গুণ রাখমু, আইস।
মেম্বার সাহেব, আমরা এখন যাই কি বাক্কা বাড়িতে গিয়া কুরবানি দেওয়া লাগবে গরু।
জি
এরে এই ইয়ো চাকু করে রাখছো নি?
জি ইমাম সাহেব, ঠিক মতো রাখছি।
আচ্ছা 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 জি ইয়ালা ইটা দরকার আছে কিতা?
ইমাম সাহেব, কোনটা লুকা মনে কিছু নিবা না। জি দেখো,
হ্যাঁ আচ্ছা তাই আইমু না আমরা দুপুরে আইমু না।
সালামু আলাইকুম।
জি আলাইকুম আসসালাম।
চলো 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 চলো।
সালাম আলাইকুম।
ফাসলা ওয়ালাইকুম আসসালাম, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম মাসাবজি, ঈদ মোবারক। ভালো আছেন তো?
জি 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 মেম্বার সাহেব
কুরবানি দিয়ে এলেন নাকি? মেম্বার সাহেব মানে সভাপতির বাড়িতে কোনো কিছু নেই?
জি না, ও সিরিয়ালে দিয়া যাইরাম।
হারসন বেজাল লাগা, ইয়া এমনিও বেজালি বেটা, আল্লাহও জানেন কোন বেজাল লাগা।
হনুকা আতর আলী সাহেব, আমি ইমামতি করি, আমার পিছনে হকলে নামাজ পড়েন মিলিয়া, এখানে খে সেক্রেটারি, খে সভাপতি, খে জনগণ, এখানে আমার বিষয় নাই। হ্যাঁ আমি সবর লাগি সমান।
না না, হলে সমান করলে তো আপনি ঠিকতে পারতা না। বেচারা সভাপতি মসজিদ কমিটি এমনি তেগাড়ুয়া মানুষ, আল্লাহও জানেন কোন ঝামেলাতে আপনারে ভালা গরু লইয়া অপেক্ষা করে ফয়লা কুরবানি আপনি বেটার দিতে।
ওবা দুনিয়াটা কিতা মগর মুল্লুক নি?
মগর মুল্লুক নাই, আবার মগর মুল্লুকও। এরে শুনো একটা কথা, দুনিয়ায় যারা টেকা আছে, ফদ আছে, এরা তার নিচর অংশরে মানুষ বলিয়া গণ্য করে না। শুনো মেসাবজি, এক কাম করুকা, ফাও চালাইয়া যাওকা কি কোন বেজালো যে ফররা আল্লাহও কইতা পারে।
আচ্ছা আট যাই গিয়ে।
যাওকা কি বেটায় অপেক্ষা করে।
জি জি আয়ুক।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। মেসাব যে বেশি বুঝিলেন শুননা কিটা, বেটা সভাপতি কোন ঘটনা যে গোটা, ইয়ের আগে অন্তত ডজন খানেক ইমাম বদলাইছে।
এই হেজা হেজা ইনো লাইন দিয়ে বাড়ি খানে আব্বাইয়া গিয়া দেখ ইমাম সাহেব আইনা খানে বের কয়টা বাজে ঠান্ডা কইলামু পয়লা আমার গরু তাই কুরবানি দিতা।
কি তো হইছে? ঈদর একটা দিন উলি লাগাইছো কেনে? আইবা তো মেসাব।
আইতা কিতা আইতা আমি তান্ডে কইছি পয়লা আমার গরু তাইন কুরবানি দিতা, দুই লাখ টাকার গরু মাইনসে দেখতো মতলব আলিয়ে গরু কিনছি। এরে ও ফিরিস খালি খরচলাইনি।
এই চিন্তা তুমি করিও না আব্বা, আমি নিজের হাতে ফ্রিজ খালি করছি। কুরবানি দেওয়ার পর পর মাংস দিয়া ফ্রিজ ভরি লিতাম।
সাব্বাস বেটি।
আমি একটা জিনিস বুঝলাম না, আপনিও দেখি ফুড়ির লগে সায় দিরা। এই বেটি, ইটা কি জাতর মাত মাতো? গরু কুরবানি দেওয়ার বাদে গরিব গুড়ারে বাটিয়া দিয়া যেগুন রইব হগুন ফ্রিজত হইব।
হেলেনা বেগম ওইল না, আমি দুই লাখ টাকা দিয়া গরু কিনছি, এবার গরু কিনি আমি জিতিলি।
আসসালামু আলাইকুম সভাপতি সাহেব, ঈদ মোবারক। গরু কোনার রাখছেন? এই কুরবানিটা দিলাই।
কুরবানি দিতা ঠিক আছে, কিন্তু তো দেরি হইল কেন?
সাজি মেম্বার সাহেবের বাড়িত কুরবানি দিছন ইমাম সাহেবে, এরপরে আরো তিন বাড়ি দিছন, লোকে আমার লইয়া আপনার বাড়িতে আইছই।
জি
কিতা হইলা? পয়লা মেম্বার সাহেবের বাড়িত কুরবানি দিয়ে আইছো, এর বাদে আরো তিন বাড়িত কুরবানি দিয়ে আইছো।
জি জি।
ইমাম সাহেব, আমি যে আপনার রাস্তা পাইয়া হইয়া দিছিলাম, পয়লা কুরবানিটা আমার বাড়িতে হইতো। আমি মসজিদর সভাপতি, আমার কোনো দাম নাই।
ইয়া রূপার বাপ, তুমি ও কিতা করলাই?
ও কিতা করলা সভাপতি সাহেব, আপনি ও কিতা করলা?
যা করছি বালা করছি, আপনার আর ইমামতি করা লাগতো না। মসজিদ আমি তালা মারি দিলাম, যাওকা, আপনার কুরবানি দেওয়া লাগতো না।
রূপার বাপ, ও আপনি কিতা করলা? ঈদের একটা দিন আল্লাহ বেজার হয়ে যাবে, এটা পারে না, এটা পারে না। আপনি খুব বড় ভুল করছেন, খুব বড় ভুল করছেন।
আমারে জ্ঞান দাও, আমারে জ্ঞান দাও নাই নি। আমি মসজিদ কমিটির সভাপতি, আমি যে ডিসিশন নিমু ওইটাই ফাইনাল।
ও আব্বা, ও আব্বা, কি দইছে তোমার? আজকে ঈদের একটা দিন, হাসি খুশি থাকতাই, তুমি খান্না কেনে? ও আব্বা, কি দইছে বা? ও আব্বা,
আমি খুশি খাচ্ছি না গো ভাই। আজ আজ ঈদের দিন আমি তাপ্পর খাইছি, ও খুশি কান্দি না।
ও আব্বা, তোমার কে মারছে বাবা? ও আব্বা, কও না রে বাবা, আর কান্দিও না রে বাবা, আমার সহ্য হয় না তোমার কান্দা। ও আব্বা, তুমি খালি একটা বার নাম দেখো কে তোমার মারছে। ও আব্বা, কও না বাবা।
আমি কিতা কইতাম গো ভাই, কে মারছে? আমি বেতনদারি করবো স্যার গো ভাই, আমারে যে কোনো জনে মারছে পারে গো ভাই।
ও আব্বা, তুমি খালি আমার একবার তা নাম দেখাও, আমি দেখতাম যে কে তোমারে মারছে।
খালি চোর খাইছি না গো ভাই, লগে আবার ইমামতির চাকরিটাও গেছে। মতলব আলী যে সভাপতি, হে মসজিদ তালা মারি দিতে কইছে।
তার মানে মতলব আলী চাচা এই ঘটনা ঘটাইছেন, কিন্তু কেন ঘটাইতা এই ঘটনা?
ভাই গো, ও ভাই, আমি কুরবানি দিয়া দিয়া আইটা আমার বেশি লেট হয়ে গেছে তার বাড়ি যাইতে, লগে লগে আমার তর্ক করিয়া আমার একটা জোর বাড়ছে, চাকরি থেকে ওবা করে দিলে এই যে মসজিদ তালা মারিতে হয়েছে।
আচ্ছা আমি কেন দেখবো?
ও ভাই, ভাই গো, ও না তুই যাইস না গো ভাই, যাইস না।
মেম্বার সাহেব, পয়লা আমি আপনার বাড়িতে ফাঁকানি চাইছি, ঈদের দিন বলিয়া কথা।
ওরে বা আইসো বড় খুশি হইলাম, সেমাই না খাইয়া যাইতে পারতে না বউ।
ও ও মেম্বার সাহেব, খালি সেমাই নাই তু, কুরবানির মাংস রান্দা হইলে আমি মাংস খাইয়া যাই।
অবশ্য খাইয়া যাইবা, আমি কুরবানির মাংস বাটিয়া দিলাইছি, ওন আমার গরুর রান্দা ওর রান্দা বাড়া শেষ হওয়ার পরে খাওয়া দাওয়া করিয়া তো বাদে দিবা এনে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি আবার গরুর মাংস খুব পছন্দ করি।
কিতা কমাই কিতে হইছে কান্দছ কেনে?
আমি আইছি আপনার কাছে একটা বিচার লইয়া। মতলব চাচার বাড়িতে আমার আব্বাই কুরবানি দিতে আসলা, তাই না দেরি হইছে করে যাইতে, তাই না আমার আব্বার মারপিট করিয়া দিছেন, আর আমার আব্বা কান্দে কান্দে ঘর আইছেন, আমার সহ্য হইছে না। ও আইছি আমি আপনার কাছে বিচার লইয়া, আপনি আপনার বিচার কান্দা করিয়া দেখা, তাই কেন আমার আব্বারে মারলাইলা?
আমি আমি আগেও মেসাবজিরে কইছিলাম এই একটা বেড়াচেরার গন্ধ আমি পাইলাম।
আত্তর আলী, আমরা কিতা মগর মূল্যকে বাস করাম নি? মতলব আলিয়ে মিয়া সাবিরে মারি দিত, অত বড় সাহস হইল গিলাম তার।
সাহস তো আর একদিনে দুই দিনে হইছে না মেম্বার সাহেব। মতলব আলী চাচা মসজিদের সভাপতি, কিন্তু নিজে নিজে মনে করেন এলাকার প্রেসিডেন্ট, সেউরে মানুষ বলিয়া গণ্য করেন না, আর মসজিদ এখানটে মনে করেন তান নিজস্ব সম্পত্তি।
আমার আব্বা সহজ সরল মানুষ, আমার আব্বা আমার সামনে এখান দিছেন, আমি সহ্য করতাম পারছি না রে বা চাচা। ও আপনার কাছে আইছি, আপনি এখানটা দেখিয়া দেন, তাই কেন আমার আব্বার উপরে হাত তুলতা?
একজন ইমামর গাত হাত তুলছে, কত বড় গুনার কাম করছে, এখান চিন্তা করছো নি?
খালি তো গুনার কাম না মেম্বার সাহেব, কত বড় ঘটনা ঘটাইছেন, আমরা সামাজিক পরিস্থিতির প্রশ্নের সম্মুখীন করে লিখছি।
আত্তর আলী, এক কাম করো, ইনো বইয়া হইতো না, চলো আমার লগে।
জি আচ্ছা মেম্বার সাহেব, চলো চলো সাহেব।
ও চাচাজি, মেসাবজি বিদা করিল্লা, অত বড় গরু কুরবানি খাইতো।
কেনে তাইন দিবা? তাই নত বড় ঘটনা ঘটাইতে পারছেন একলা, আর কুরবানি একলা দিতে পারতা না।
আম্মা তুমি বিষয়টা অত বড় করে দেখলে এখানে, এখানে এমন কি তো হইছে?
যেমন তুমি তোমার ফুড়িরে ওলা বানাইছো।
আব্বা শুনছনি শুনছনি আম্মা কিতা কইরা?
কিতা করতাম, যেখান হাসা ওখানো করছি, তাইন যেখান আইস কি দরদিন করছুন, আল্লাহ বরদাস্ত করতা নাই।
আল্লাহ বরদাস্ত করবা কিনা এটা মতলব আলী বালা হরি জানোই।
জি না, এখানে ঠিক না, আপনি আগে হোকা ইমাম সাহেবের উপরে হাত তুললা কিতার লাগি।
মেম্বার সাহেব, আমি মসজিদ কমিটির সভাপতি, আমি তান্ডে কইছিলাম ফয়লা গরু আমার বাড়িত কুরবানি দিতা, কিন্তু তাই আমার কথা অমান্য করছেন, এর লাগি তান্ডে আমি শাস্তি দিছি।
মোটেও আপনি ঠিক করছেন না, ইমামের মানে বুঝেননি আপনি।
আপনার কিতা মনে হয় তাই নিমামর মানে বুঝছুন? বুঝতা লই তত বড় ব্যাগ করলে কাম করাত গেলা না অনেক।
চাচা, আজ অত বছর ধরে আপনার বাড়িতে আছি আমি, আপনি দেখতে মানুষের লাখান হইলে কি দিব, আপনি মানুষ নাই।
এই ফুরুত, কিতা কইরে বুঝরে নি?
হে তো ঠিকও কইছে, তোমার লাগান কিছু খারাপ মানুষের কারণে মসজিদ কমিটিরে লইয়া বিতর্ক হয়।
চাচা, আপনার টাকা আছে, সম্পদ আছে, ক্ষমতা আছে, সব তো আছে, এর লাগে আপনি আমার আব্বার উপরে হাত তুলছেন। আমার আব্বা আপনারে কুন্তা করছেন না, আমার আব্বা বিচার দিবা আল্লাহর কাছে, সব বিচার আল্লাহ করবা।
শুনছনি ফুড়িয়া কিতা কইছে? অবাইয়াও, আল্লাহর কাছে যদি বাঁচতে চাও তে মাফ চাও, মাফ চাও।
ও ওই ওই ইমাম সাহেব, আমারে আল্লাহর রাস্তে মাফ করে দিল, আমি ভুল করে দিছি।